17 বছর পরে ভোট আইলো দেশ জুড়ে। থাকবো না কো ঘরে বসে, কেন্দ্রে যাব মিলে মিশে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভরসা আছে কিসে? ধানের শীষে। জোরসে বলো ধানের শীষ, মার্কাটা কি? ধানের শীষ। নতুন দিনের ধানের শীষ, গণতন্ত্রের ধানের শীষ, জনগণের ধানের শীষ। জুলুমের দিন শেষ, সবার আগে বাংলাদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNp জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্মৃতি অমর হোক। আগামীর বাংলাদেশ, তারেক রহমান জিন্দাবাদ। মুরাদনগরের মা মাটি ও মানুষের নেতা শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ দাদাভাই জিন্দাবাদ। আসছে 12 ফেব্রুয়ারি বৃহস্পতিবার 2026 সাল আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। উক্ত নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNp মনোনীত Comilla 3 মুরাদনগর আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ধানের শীষ মার্কা নিয়ে আপনাদের সবার মাঝে দাদা কায়কোবাদের সালাম নিন। ধানের শীষ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন, ভোট দিন, ভোট দিন। তারেক রহমানের সালাম নিন। দাদা কায়কোবাদকে ধানের শীষ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। সবার আগে বাংলাদেশ, উন্নয়নের মার্কা কায়কোবাদ দাদা ভাইয়ের ধানের শীষ মার্কা। এই মার্কা মুরাদনগরের গণমানুষের মার্কা। এই মার্কা সারা বাংলাদেশের কোটি কোটি মানুষের। ধানের শীষ মার্কা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মাবলম্বীদের একটাই সম্প্রীতির মার্কা। আপোষহীন দেশনেত্রী, প্রয়াত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ধানের শীষ মার্কা। কায়কোবাদ দাদাভাইয়ের সালাম নিন। ধানের শীষ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। মুরাদনগর, বাঙ্গরা এবং এই 22টি ইউনিয়নের জনগণের মার্কা দাদা কায়কোবাদের ধানের শীষ মার্কা।
Comilla তিনে কায়কোবাদ দাদা মুরাদনগরের প্রাণ, Comilla তিনে কায়কোবাদ দাদা মুরাদনগরের প্রাণ। ধানের শীষে মিশে আছে কায়কোবাদ দাদার নাম ভাইরে, ধানের শীষে মিশে আছে কায়কোবাদ দাদার নাম। ওরে Comilla তিনে কায়কোবাদ দাদা মুরাদনগরের প্রাণ, Comilla তিনে কায়কোবাদ দাদা মুরাদনগরের প্রাণ।
ধানের শীষে মিশে আছে কায়কোবাদ দাদার নাম ভাইরে, ধানের শীষে মিশে আছে কায়কোবাদ দাদার নাম।
কায়কোবাদ দাদা, কায়কোবাদ দাদা জিন্দাবাদ জিন্দাবাদ, সৎ সাহসী কায়কোবাদ দাদা জিন্দাবাদ জিন্দাবাদ। ওরে জনগণকে সাথে নিয়ে মুরাদনগরের উন্নয়নে, ওরে জনগণকে সাথে নিয়ে মুরাদনগরের উন্নয়নে, ওরে কণ্ঠে যে তার গণতন্ত্রের আপোষহীন স্লোগান, কণ্ঠে যে তার গণতন্ত্রের আপোষহীন স্লোগান।
ধানের শীষে মিশে আছে কায়কোবাদ দাদার নাম ভাইরে, ধানের শীষে মিশে আছে কায়কোবাদ দাদার নাম।
কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদের সালাম নিন, ধানের শীষ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। BNp র মার্কা ধানের শীষ মার্কা, কায়কোবাদ দাদা ভাইয়ের সালাম নিন। এই মুরাদনগরের উন্নয়নে পাঁচ পাঁচবারের সংসদ সদস্য দাদা কায়কোবাদের ধানের শীষ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। মা মাটি মানুষের নেতা আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ, ধানের শীষ মার্কা জিন্দাবাদ। ভোট দিন, ভোট দিন। মুরাদনগরের রাস্তাঘাটের উন্নয়নে, গ্যাস বিদ্যুতের উন্নয়নে, স্কুল কলেজ মাদ্রাসা মসজিদ মন্দিরের উন্নয়নে দাদা কায়কোবাদের বিকল্প নাই।
কায়কোবাদ দাদা ভাই জিন্দাবাদ জিন্দাবাদ, সৎ সাহসী যোগ্য নেতা জিন্দাবাদ জিন্দাবাদ। ওরে জন্মভূমি মায়ার টানে কান্দে সদাই মনে প্রাণে, ওরে মুরাদনগরের মায়ার টানে কায়কোবাদ দাদার মনে প্রাণে। ওরে হিন্দু মুসলিম সবাই মিলে গাইছে দাদার গান, দেশের উন্নয়নে দাদা রাখছে অবদান। ধানের শীষে মিশে আছে কায়কোবাদ দাদার নাম ভাইরে, ধানের শীষে মিশে আছে কায়কোবাদ দাদার নাম। Comilla তিনে কায়কোবাদ দাদা মুরাদনগরের প্রাণ, Comilla তিনে কায়কোবাদ দাদা মুরাদনগরের প্রাণ।
ধানের শীষে মিশে আছে কায়কোবাদ দাদার নাম ভাইরে, ধানের শীষে মিশে আছে কায়কোবাদ দাদার নাম।
Comilla জুড়ে আন্দোলনে আছে যার সুনাম, Comilla জুড়ে আন্দোলনে আছে যার সুনাম।
ধানের শীষে মিশে আছে কায়কোবাদ দাদার নাম ভাইরে, ধানের শীষে মিশে আছে কায়কোবাদ দাদার নাম।
দাদা কায়কোবাদের নাম।
ভোট দিন, ভোট দিন গুমতি পারের জনগণ, আপনাদের সবার প্রিয়জন কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ, ধানের শীষ জিন্দাবাদ। ভোট দিন, ভোট দিন, দাদা কায়কোবাদের সালাম নিন। ধানের শীষ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। প্রবাসী ভাই বোনদের মার্কা ধানের শীষ মার্কা। তারুণ্যের প্রথম ভোট কায়কোবাদ দাদা ভাইয়ের ধানের শীষের পক্ষে হোক। ভোট দিন, ভোট দিন, ধানের শীষ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মার্কা ধানের শীষ মার্কা। আপোষহীন দেশনেত্রী প্রয়াত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা ধানের শীষ মার্কা। আগামীর বাংলাদেশ তারেক রহমানের ধানের শীষ মার্কা। বাকশাল স্বৈরাচারের বিরুদ্ধে ধানের শীষ মার্কায় ভোট দিন। জেল জুলুম নির্যাতনের বিরুদ্ধে আপোষহীন দেশনেত্রী প্রয়াত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ধানের শীষ মার্কায় দাদা কায়কোবাদকে আপনাদের মূল্যবান ভোট দিন। মুরাদনগরের মা মাটি মানুষের নেতা কায়কোবাদ দাদা ভাইয়ের ধানের শীষ মার্কা। ভোট দিন, ভোট দিন। 12 ফেব্রুয়ারি সারাদিন ধানের শীষ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। উন্নয়নে আপনারাও শপথ নিন।
আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, কায়কোবাদ দাদার পক্ষে দেখো জোয়ার এসেছে। Comilla 3 আসনে কায়কোবাদ দাদা, কায়কোবাদের পক্ষ থেকে সালাম জানাই। আরে মুরাদনগরের এমপি প্রার্থী কায়কোবাদ দাদা, কায়কোবাদের ধানের শীষে সবার ভোটটা চাই।
আরে ভাই, সামনে আসছে নির্বাচন, নির্বাচনে কত কত প্রার্থী, এত সব প্রার্থীর ভিড়ে সবার প্রিয় কায়কোবাদ দাদা আবার এমপি পদে প্রার্থী হয়েছে। দাদা ভাইয়ের পক্ষে দেখো জোয়ার এসেছে, আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, ধানের শীষের পক্ষে দেখো জোয়ার উঠেছে। আরে ভাই, Comilla ৩ আসন মুরাদনগর এলাকার উন্নয়নের জন্য সদা নিবেদিত প্রাণ, সব সময় যার মুখে হাসি, সে আমাদের কায়কোবাদ দাদা ধানের শীষ মার্কা নিয়ে আবার প্রার্থী হয়েছে। কায়কোবাদ দাদার পক্ষ থেকে সালাম জানাই, আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, ধানের শীষের পক্ষে দেখো জোয়ার এসেছে।
মুরাদনগরের মা মাটি ও মানুষের নেতা শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ দাদা ভাই জিন্দাবাদ। আসছে 12 ফেব্রুয়ারি বৃহস্পতিবার 2026 সাল আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। উক্ত নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNp মনোনীত Comilla 3 মুরাদনগর আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ধানের শীষ মার্কা নিয়ে আপনাদের সবার মাঝে দাদা কায়কোবাদের সালাম নিন। ধানের শীষ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন, ভোট দিন, ভোট দিন। তারেক রহমানের সালাম নিন। দাদা কায়কোবাদকে ধানের শীষ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। সবার আগে বাংলাদেশ, উন্নয়নের মার্কা কায়কোবাদ দাদা ভাইয়ের ধানের শীষ মার্কা। এই মার্কা মুরাদনগরের গণমানুষের মার্কা। এই মার্কা সারা বাংলাদেশের কোটি কোটি মানুষের ধানের শীষ মার্কা।
আরে ভাই, 12 ফেব্রুয়ারি নির্বাচন, নির্বাচনে যোগ্য প্রার্থী কায়কোবাদ দাদা, আমরা সবাই এমপি হিসাবে আবার তাকে দেখতে চাই। তাই এবারের নির্বাচনে কায়কোবাদ দাদা ধানের শীষ মার্কা নিয়ে জয়ী হবে রে। ধানের শীষের পক্ষে দেখো জোয়ার এসেছে, আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, কায়কোবাদের পক্ষে দেখো জোয়ার এসেছে।
আর ভাই, বিপদে আপদে যাকে পাই, সকলের পরিচিত মুখ কায়কোবাদ দাদা ভাই এবার এমপি পদে প্রার্থী হয়েছে। তাই 12ই ফেব্রুয়ারি তাকে বিপুল ভোটে বিজয়ী করতে হবে রে। ধানের শীষের পক্ষে দেখো জোয়ার এসেছে, আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, কায়কোবাদের পক্ষে দেখো জোয়ার উঠেছে। আর ভাই, কায়কোবাদ দাদা যোগ্য প্রার্থী, Comilla 3 আসনের যোগ্য প্রার্থী, উন্নয়নের জন্য যিনি করেছেন পণ, সে তো সবার প্রিয় আমাদের কায়কোবাদ দাদা। ধানের শীষ মার্কা নিয়া এবার এই Comilla 3 আসনে বিপুল ভোটে জয়ী হবে রে। ধানের শীষের পক্ষে দেখো জোয়ার এসেছে, আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, দাদা ভাইয়ের পক্ষে দেখো জোয়ার উঠেছে। আর ভাই, আধুনিক মুরাদনগর গড়তে, দুর্নীতি রুখতে যাকে চাই, শিক্ষা সমাজ বিনির্মাণে সবার প্রিয় আমাদের কায়কোবাদ দাদা বিপুল ভোটে জয়ী হবে রে। ধানের শীষের পক্ষে দেখো জোয়ার এসেছে, আরে উন্নয়নের জন্য সবাই ঐক্য হয়েছে, কায়কোবাদের পক্ষে দেখো জোয়ার উঠেছে।
হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মাবলম্বীদের একটাই সম্প্রীতির মার্কা, আপোষহীন দেশনেত্রী, প্রয়াত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ধানের শীষ মার্কা। কায়কোবাদ দাদাভাইয়ের সালাম নিন, ধানের শীষ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিন। মুরাদনগর, বাঙ্গুরা এবং এই 22টি ইউনিয়নের জনগণের মার্কা দাদা কায়কোবাদের ধানের শীষ মার্কা। প্রচার নিয়ে মোহাম্মদ কবির হোসেন সরকার, যুগ্ম আহ্বায়ক, 18 নং সালিয়াকান্দি ইউনিয়ন জাতীয়তাবাদী যুবদল।